ইচ্ছা করে পায়ে পা তুই তুললি কেন জঙ্গি? ঝগড়া তবু করিনি রে, খুলে দিলি লুঙ্গি। যেই দেখলি তুই ডগ কাটা নেই, বইয়ের মাথায় সিঁদুর, গুলি করে মেরে দিলি পাকিস্তানি ইঁদুর। কাপুরুষ তোর হিন্দুর ওপর কেন এত রাগ? আনন্দ পাস দাড়িতে লাগিয়ে রক্তের দাগ। তোর আর আমার রক্তের রং কি একই রকম নয়? ভাইয়ে ভাইয়ে খুনোখুনি কিসের পরিচয়? ওপরওয়ালার সন্তান সবাই জঙ্গি কর্মগুণে, কর্ম ভালো করলে ভালো বলবে বিশ্বজনে। কেন মারিস নিরীহ লোক হিন্দু দেখে দেখে? বাধ্য করিস মারতে জঙ্গি প্রমাণ হাতে রেখে। মানুষ হলে মারতে পারতিস রক্তবীজের বাচ্চা? কত তোদের তেল হয়েছে দেখবো এবার। আচ্ছা, জঙ্গি তোদের জঙ্গল রাজ চলবে না আর বিশ্বে, পাতাল থেকে খুঁজে তোদের মারবে ভারত ফুঁসছে। সর্বধর্ম সমন্বয়ের রাষ্ট্র হিন্দুস্থান, মুসলমানের খ্রিস্টান বন্ধু, হিন্দুর মুসলমান। নানান রঙের সুগন্ধি ফুল বাগান রাখে ভরে, ফুল ছিঁড়ে তুই পায়ে দলিস কেন হিংসে করে? শান্তি সুখে থাকতে তোদের কিসের এত ফাটে? স্ত্রী সম্ভোগে আরাম কি পাস সন্ত্রাসবাদী খাটে? তোরা হচ্ছিস ইঁদুরের জাত, লুকিয়ে খাস ধান, বিপদ বুঝলেই গা ঢাকা দিস, নেই মান সম্মান। ধান খেলে রাগ হয় না ইঁদুর, কাটলে নতুন থলে, রাগে গাটা করকর করে আছাড় মেরে ফেলে। মেরেও তোদের শান্তি নেই রে নির্বংশ না হলে। এবার ভারত ঝাড় তুলবেই দুমড়ে পিষে দোলে। তেইশ বছর ধরে করলি পঁচিশ বার হামলা, হিন্দুস্থান শেষ করবেই এবার সন্ত্রাসবাদী মামলা।